Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, বিয়ের পরে কি বেড়ে যায় বাঙালি মহিলাদের ভালবাসার খিদে, জেনে নিন বিস্তারিত। বিয়ের পর কেমন হয় বাঙালি মহিলাদের জীবন, তাদের ভালবাসার খিদে বা আরও সুনির্দিষ্টভাবে বললে যৌন চাহিদা কি তাদের অবিবাহিত জীবন থেকে কিছু বেড়ে বা কমে? শুধু বাঙালি মহিলা বলে নয়, সমীক্ষা জানাচ্ছে বিয়ের পর বৃদ্ধি পায় মহিলাদের শারীরিক ভালোবাসার চাহিদা। পার্সোনালিটি অ্যান্ড ইন্ডিভিজুয়াল ডিফারেন্সে প্রকাশিত একটি গবেষণাপত্রে বলা হচ্ছে, সাতাশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী বিবাহিত মহিলারা তাদের যৌন জীবনে শুধু যে অধিকতর সক্রিয় তাই নয়, তাদের যৌন ফ্যান্টাসিগুলোও অল্প বয়সী অবিবাহিত মহিলাদের থেকে অনেক বেশি তীব্র। কিন্তু এমনটা হওয়ার কারণ কি? ওই একই গবেষণাপত্রে দাবি করা হচ্ছে, এই প্রশ্নের উত্তর নিহিত রয়েছে মানব সভ্যতার ইতিহাসে। আদিম মানব সমাজে বিভিন্ন রোগ ব্যাধি, যুদ্ধ, অনাহার ও প্রাকৃতিক দুর্যোগে অজস্র শিশুর মৃত্যু দেখতে দেখতে বড় হতে হতো মেয়েদের। ফলে অল্প বয়স থেকেই যত বেশি সম্ভব শিশুর জন্ম দিয়ে এই শিশু মৃত্যুর ক্ষতিপূরণের একটা বাসনা তৈরি হতো মেয়েদের মনে। এই মনোভাবের রেশ আধুনিক যুগের মহিলাদের মনেও রয়ে গিয়েছে। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মহিলাদের সন্তান ধারণের ক্ষমতা হ্রাস পায়। বাঙালি মহিলাদের ক্ষেত্রে এই নিয়মের ব্যতিক্রম ঘটেনি, বরং মনস্তাত্ত্বিক সুধীর কাকর ও ক্যাথারিনা কাকরের the Indians portrait of a people গ্রন্থে বলা হচ্ছে, সাধারণভাবে ভারতীয় দাম্পত্য জীবনে এখন বহুলাংশে সন্তান লাভকেই যৌনতার প্রধান লক্ষ্য বলে মনে করা হয়। ফলে সন্তান জন্ম নেওয়ার পরে ভারতীয় দম্পতিদের স্বাভাবিক যৌন জীবনে একটা ভাটা আসে। যৌনতার অভাবে বাঙালি ও মহিলা ভারতীয়দের মধ্যে যৌন তাড়না বৃদ্ধি ঘটায় বলেই মনে করছেন মনস্তাত্ত্বিকরা। স্বাভাবিকভাবেই বিয়ের পরে বেড়ে যায় বাঙালি মহিলাদের ভালোবাসার চাহিদা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।